International chamber of commerce বাংলাদেশের ব্যবস্থাপনায় এবং পনেরোটি জাতীয় বাণিজ্য সংগঠনের যৌথ উদ্যোগে হোটেল ইন্টারকন্টিনেন্টালে এই ন্যাশনাল বিজনেস ডায়ালগ, এতে যোগ দেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অর্থনৈতিক পরিস্থিতি উন্নয়ন ও ব্যবসার অনুকূল পরিবেশ ফিরিয়ে আনতে সরকারকে অনুরোধ জানায় আইসিসি। অর্থ ও বাণিজ্য উপদেষ্টা ব্যবসায়ীদের কাজে সব বাধা দূর করার আশ্বাস দেন।
Every table wants money, every chair wants money, every door wants money.
প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস সরকারের মেয়াদেই শ্রমিক মালিকের দূরত্ব ঘুচিয়ে সুন্দর সম্পর্ক গড়ে তুলতে চান।
যে সময় মেয়াদকালে আমরা এখানে থাকব, শ্রমিক মালিকের সম্পর্কটা সুন্দরভাবে গড়ে তোলা, এটা বহুদিন পড়ে আছে। আমরা জেনিভা কনভেনশন যোগ করতে যোগ দিতে পারি নাই। সবাই যখন একটা টিম হলাম, শ্রমিক মালিক সরকার সব যখন টিম হলাম, ওটাও আমরা করে ফেলব।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
বিশ্ববাজারে প্রতিযোগিতা করতে ব্যবসায়ীদের প্রস্তুতি নেওয়ার আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
যে উত্তরণটা হচ্ছে, যে নতুন পুরনো বাংলাদেশ থেকে নতুন বাংলাদেশের যে উত্তরণ, সেটা কঠিন কাজ, কিন্তু মন ঠিক করে ফেললে সেটাও উত্তরণ করা যায়, সেটাও পার হওয়া যায়। যদি আমরা লো ইনকাম কান্ট্রি থেকে মিড ইনকাম কান্ট্রিতে চলে যাই, তাহলে অনেক সুযোগ সুবিধা হারিয়ে ফেলবো হারিয়ে ফেলবো কিন্তু সেই প্রতিযোগিতায় শক্ত প্রতিযোগী হওয়ার জন্য আমরা সামর্থ্য অর্জন করতে চাই, আমরা পেছনে থাকতে চাই না।
মানুষের জীবনমান উন্নয়নে মূল ব্যবসার পাশাপাশি সামাজিক ব্যবসায় মনোযোগী হতে ব্যবসায়ীদের পরামর্শ দেন প্রধান উপদেষ্টা।
যা ব্যবসা করেন, টাকা পয়সা করেন, অসুবিধা নেই, পাশে একটা সামাজিক ব্যবসা করেন।
আকবর হোসেন সুমন, Ekushey television, Dhaka.